অফার অফার অফার, বিশাল ডিসকাউন্ট অফার নিয়ে কিন্তু চান্দেরি সিল্কের ডিজিটাল প্রিন্টের শাড়ি নিয়ে কিন্তু চলে আসলাম আজকে বিশাল বিশাল ডিসকাউন্ট অফার নিয়ে। আজকে আপনারা পাবেন কিন্তু বিশাল ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাবেন, অতএব কোনো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি হাতে বড় সব দিক দিয়ে ভালো আছে এবং আঁচলে কিন্তু আপনার ঝুল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আঁচলে ঝুল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির মডেল ভিন্ন ভিন্ন হবে, একদম স্টক সীমিত হবে। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত সহকারে কিন্তু অর্ডার নিয়ে নেবেন। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে ঘর থেকে বসে কিন্তু আপনার এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর অফারটা থাকতেছে অবিশ্বাস্য একটা অফার থাকতেছে, অবিশ্বাস্য একটা অফার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে সাদার মধ্যে মাল্টি কালারে এই ডিজাইনটা। অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য, অফারটা খুবই সীমিত সময়ের জন্য। যার যেটা ভালো লাগবে এই ভিডিওর মাধ্যমে, যার যেটা ভালো লাগবে পুরো ভিডিওটা কিন্তু না টেনে আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যার যেটা ভালো লাগবে এটাও নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে একদম একদম অবিশ্বাস্য একটা অফার, অবাক করে একটা অফারে কিন্তু পেয়ে যাবেন, লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। আর এই যে দেখুন আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এটা হচ্ছে বডির ডিজাইন। দাম থাকবে একদম রিজনেবল, একদম অফার, একটা ডিসকাউন্ট অফার থাকবে। আর শাড়িগুলো কিন্তু খুবই সীমিত থাকবে, অতএব আমি বারবার বলতেছি যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন আর অর্ডার করে ফেলবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনার হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি কিন্তু আপনি পেয়ে যাবেন। এই দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলের পোর্শন। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পুরো বডির পোর্শন। দেখেন শাড়িটা কতটা সুন্দর, এই যে দেখুন শাড়িটা কতটা সুন্দর। আর দাম থাকে কিন্তু একদম অবাক করা একটা প্রাইস। এরকম প্রাইজের মধ্যে অনলাইনে আজ পর্যন্ত কেউ দেয় নাই, কিন্তু আমি আমরা দিয়ে দেবো শুধুমাত্র সীমিত সময়ের জন্য। সীমিত সময়ের জন্য কিন্তু এই শাড়িগুলো আমরা অফার প্রাইজে দিয়ে দেবো। আর দাম থাকতেছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সীমিত সময়ের জন্য। আজকের এই ভিডিওটা, আজকের এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ি থাকতেছে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই ভিডিওর যতগুলো শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি মাত্র পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা। সীমিত সময়ের জন্য এই অফারটা চালু থাকবে। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন আর অর্ডার করবেন দ্রুত সহকারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আমাদের এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন আপনারা। দেখেন এটা হচ্ছে লালের মধ্যে, এই দেখুন এটা হচ্ছে পাড়ের ডিজাইন, পাড়ের ডিজাইনটা এটা হচ্ছে, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। দাম থাকতেছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ময়ূরের ডিজাইন, এটা হচ্ছে আঁচলের পোর্শন আর পুরো বডিটা হচ্ছে এটা, পুরো বডিটা এটা। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এরপর দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে বেসিক্যালি পূজার জন্য। দেখেন যারা নাকি পূজার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারতেন। একদম কিন্তু অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সীমিত সময়ের জন্য এই অফারটা চালু থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত সহকারে নিয়ে নেবেন। এই দেখুন সেন্ট মার্টিনের একটা ডিজাইন। দেখেন সেন্ট মার্টিন ডিজাইনটা সম্পর্কে কী বলবো, দেখেন কতটা সুন্দর, মনে হয় যে সমুদ্রটা কিন্তু নিয়ে চলে আসলাম কিন্তু শাড়ির মধ্যে। দেখেন এই শাড়িটা যে আপুরা পরবেন, দেখেন মনে হবে যে একটা সমুদ্র পরে আছেন আপনারা একদম। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই এই অফারটা লুফে নিতে পারে সবাই। মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা আপনারা এই চান্দেরি সিল্কের ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।